আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Park এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে আপনার air cooler প্লাস হিটিং, মানে দুইটাই আছে, আপনার টু ইন ওয়ান, একটা একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সুনামধন্য ব্র্যান্ড হচ্ছে Gree brand, 5 star rated কোম্পানির প্রোডাক্ট। এটা হচ্ছে গ্রি ব্র্যান্ডের। গ্রি ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে, এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে টু ইন ওয়ান, গরমের দিনে ঠান্ডা বাতাস এবং ঠান্ডার দিনে গরম বাতাস পাবেন, এবং হিটিং এবং কুলিং দুইটাই রয়েছে এটার মধ্যে। এটা হচ্ছে এখানে যে ফাংশনগুলো দেওয়া আছে সম্পূর্ণ টাচ প্যানেল, আপনি এখান থেকে টাচ করে এটা চালাতে পারবেন এবং এটা রিমোট দ্বারাও কন্ট্রোল করতে পারবেন। এটার সাথে একটি পেয়ে যাবেন রিমোট, এবং এই যে ফাংশনগুলো রয়েছে এই ফাংশনগুলো কিন্তু প্রতিটা ফাংশনে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে আপনার হিউমিডিফায়ার, এটা হচ্ছে টাইমার ইউজ করতে পারবেন, এটা হচ্ছে হিটিং অপশন, এটা ফ্যান, তারপর এটা হচ্ছে আপনার এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু 8 ডিগ্রি কোণ নিয়ে আপনাকে বাতাস দেবে। আমি আজকে আপনাদের এটা চালিয়ে দেখাবো যে এটা আসলে কি কাজ করে এবং এটা দ্বারা কি হবে। এটা হচ্ছে 4 লিটার পর্যন্ত আপনি পানি দিয়ে ঠান্ডা বাতাস পেতে পারবেন। এটার সাথে দুইটা আইস বক্স থাকবে, আইস বক্সের মাধ্যমে আপনি ফ্রিজে রেখে এটা কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন গরমের দিনে। গরমের দিনে কুলারের কাজ করবে এবং শীতের দিনে হিটারের কাজ করবে। হিটারটা খুব দ্রুত কাজ করে, মূলত এটা হিটারটাকে বেশি মেনশন করা হয়, কারণ হচ্ছে এটা হিটারের খুব দ্রুত কাজ করে। কারণ হচ্ছে আপনার 2 থেকে 3 মিনিট চালালে আপনার পুরো রুম গরম করে ফেলবে। এটার মধ্যে যে কয়েলটা ব্যবহার করা হয়েছে 100% কপার কয়েল, কপার কয়েলের দ্বারা এটা তৈরি এবং এটার হিটিং এলিমেন্টটা খুব দ্রুত হয় এবং 80 ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেল থেকে আপনাকে বাতাসটা দেবে। এবং দুইটা আইস বক্স পাবেন, 4 litre removable water tank with transparent water scale পাবেন, easy set up and no tools assembly. আপনি এটাকে সুন্দরভাবে আপনার ফ্লোরে রাখতে পারবেন। এটা অ্যাসেম্বলি ফিটিং করতে কোনো ধরনের ঝামেলা নেই এবং সেপারেট হিউমিডিফিকেশন ফাংশন পাবেন, পাওয়ার অফ মেমোরি ফাংশন আছে, tile over auto power off protection আছে, এনি ওয়ান জেনারেশন আছে, 7 ঘন্টা প্রোগ্রামের টাইমার দিতে পারবেন, 7 ঘন্টা পর্যন্ত আপনি টাইমার ইউজ করতে পারবেন। আজকে আমি আপনাকে এটা চালাই দেখাচ্ছি। দেখেন আমি এখানে দিলাম, সুইচ দিলাম, এটা কিন্তু অন হয়ে গেল, অন হয়ে গেল। এবং এটা যে আমি 80 ডিগ্রি, এই দেখেন বাতাসটা কিন্তু আসতেছে। প্লাস হচ্ছে আপনার এখানে আমি দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু 80 ডিগ্রি যে কোণ নিয়ে যে বাতাসটা দিবে, আমি ওটা একটু দেখাচ্ছি। দেখেন এই যে অন করে দিলাম, এখন দেখেন এটা কিন্তু একা একা নিজে নিজে ঘুরবে, আমি কিন্তু এটাকে ধরতেছি না, একবারে সংস্পর্শ ছাড়া ও কিন্তু নিজে নিজে 80 ডিগ্রি কোণ নিয়ে আপনাকে বাতাসটা দেবে। এই সেমভাবে আপনি যদি হিটিং অপশনটা অন করেন, এইভাবেই ঘুরে ঘুরে কিন্তু ও বাতাসটা আপনাকে দিবে। কারণ হচ্ছে এটার মানে 80 ডিগ্রি কোণ নিয়ে বাতাসটা দিচ্ছে। দেখেন বাতাসের ফোর্সটা কিন্তু অনেক। এখান থেকে আপনার ওই যে সামনে যে গিজারটা আছে, কিন্তু এই দেখেন এটার বাতাসে কিন্তু গিজার পর্যন্ত ওই যে আপনার কাগজ পর্যন্ত লড়ে যাচ্ছে। এটার বাতাসের স্পিডটাও অনেক বেশি, কারণ হচ্ছে এইভাবে ঘুরে ঘুরে কিন্তু আপনাকে গরম এবং ঠান্ডা দুইটা বাতাসেই দিবে। প্লাস এখানে এনি ওয়ান ব্যবহার করতে পারবেন, পানি ব্যবহার করতে পারবেন, 4 লিটার রিজার্ভ ট্যাঙ্কি থাকবে, এই ট্যাঙ্কি থেকে আপনাকে পানিটা ঠান্ডা বাতাস দেবে। এবং শীতের দিনে আপনি এটা থেকে খুব সুন্দরভাবে দেখেন। এবার আমি হিটিং অপশনটা চালু করি, এবার আমি হিটিং অপশনটা চালু করব। দেখেন এখানে কিন্তু কয়েলটা একটু ক্লোজ দেখাবেন, যেখানে কিন্তু কয়েলটা নাই, ঠিক আছে। এখন আমি হিটিং অপশনটা চালু করব। এই যে এখন এখান থেকে ধরলে দেখবেন হিটিংটা যেটা, ওটা কিন্তু আস্তে আস্তে এদিকে চলে আসবে। এখন কিন্তু পাখা আছে, যখন আপনি হিটিংটা চলে আসবে তখন কয়েলটা কিন্তু সামনে চলে আসবে। এখন আস্তে আস্তে এই যে কয়েলটা আসতেছে, একটু ক্লোজ দেখাবেন যাতে দর্শক বুঝতে পারে। কারণ হচ্ছে এই দেখেন কয়েলটা কিন্তু চলে আসছে। এখন কিন্তু গরম বাতাস আসবে, এখন কিন্তু আপনার ঠান্ডা বাতাসটা থাকবে না, এখন গরম বাতাস চলে আসবে। ঠিক এইভাবে যখন আমি আবার এটাকে ঠান্ডা বাতাসের জন্য দেব, দেখেন কি পরিমাণ গরম হচ্ছে। আপনি 2 থেকে 3 মিনিট রাখলে আপনার পুরো রুম গরম হয়ে যাবে। একদম খুব একটা রিজনেবল প্রাইসের মধ্যে আজকে আমরা দিয়ে দেবো, খুব হিট হবে। এই দেখেন এখন আবার যদি আমি এটাকে একটা ঠান্ডায় দিয়ে দিই, এই দেখেন আমি আবার এটাকে ঠান্ডায় দিয়ে দিলাম, এখন আবার অটোমেটিক্যালি এটা কিন্তু এখান থেকে সরে যাবে। দেখেন এটা কিন্তু আস্তে আস্তে এখান থেকে সরে যাবে। এই যে দেখেন এটা কিন্তু আস্তে আস্তে কয়েলটা কিন্তু সরে যাচ্ছে। আবার সেই ঠান্ডা বাতাসের জন্য আমার ফ্যানটা কিন্তু আবার চলে আসবে। খুব অটোমেটিক্যালি এটা ব্যবহার করা যাবে। এবং এটার ভিতরে পিছনের সাইডে কিন্তু হানি কম্বো দেওয়া আছে, যেটা দ্বারা আপনার ঠান্ডা বাতাসটা পাবেন। এই দেখেন গরমটা চলে গেছে, এখন কিন্তু আবার ঠান্ডা বাতাস চলে আসছে। অটোমেটিক্যালি আপনার এখান থেকে অপারেট করতে পারবেন, 7 ঘন্টা পর্যন্ত টাইমার ব্যবহার করতে পারবেন, এনিওয়ান আছে সব কিছু ব্যবহার করতে পারবেন। এবং ফিল্টারিংয়ের মাধ্যমে আপনার যে পানিটা আপনি পাবেন, বিশেষ করে দেখবেন যে এয়ার কুলারের বাতাস যদি কেউ শরীরে লাগায়, অনেক সময় দেখা যায় অ্যালার্জিজনিত কারণে অনেকে আপনার এয়ার কুলারের বাতাস সহ্য করতে পারে না। সেক্ষেত্রে আমি বলবো আপনি এইটার এয়ার কুলারের বাতাসটা সম্পূর্ণ ফিল্টারিং হয়েই আপনাকে বাতাসটা দেবে। সেক্ষেত্রে আপনার অ্যালার্জিজনিত যদি কোনো প্রবলেম থেকে থাকে তো আপনি এটাকে ফেস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আজকে আমরা সারা বাংলাদেশের 64 জেলায় এই ধরনের প্রোডাক্ট আমরা পৌঁছে থাকি। বিশেষ করে আমাদের এই প্রোডাক্টটা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য বলি, আপনারা চাইলে বাংলাদেশের 64 জেলায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আজকে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে এটা পেয়ে যাবেন মাত্র 13,900 টাকায়। মাত্র 13,900 টাকায় পেয়ে যাচ্ছেন 2 in 1 একটি product, air cooler plus heating দুইটাই পেয়ে যাচ্ছেন 13,900 টাকায়। সেক্ষেত্রে আপনারা 13,900 টাকার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন। অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমার ঠিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম Crockeries Park আর দোকান নাম্বার 54। এটা আপনারা পেয়ে যাবেন গ্রিন রোডের 104 নম্বর বিল্ডিং। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।